হাই এভরিওয়ান, তো দেখো আমি যে ফন্ডেন্টের কেকটা বানিয়েছিলাম ওইটার ফন্ডেন্টের কাজগুলো আমি তোমাদেরকে আজকে দেখাচ্ছি কি কি বানিয়েছিলাম। এই যে দেখো আমি fondant নিয়ে নিয়েছি ব্রাউন কালারের, আর তোমার তারপরে যেরকম করে বেলে নিচ্ছি, এরকম করে বেলে তারপর টুথপিক দিয়ে এরকম করে মার্ক করব, মানে মার্ক করে তারপরে কাটবো। এই দেখো নাইফ দিয়ে কাটছি, মানে আমি কোনো ফন্ডেন্টের টুল ইউজ করিনি, আমার কাছে ঘরে যেগুলো ছিল ওগুলো দিয়ে আমি এরকম করে কেটে বানিয়েছি। তো তোমাদের কাছেও যদি টুলস না থাকে ফন্ডেন্টে, তোমরা এরকম করে বানাতে পারো। এটা আমি কি বানাচ্ছি জানো? এটা বানাচ্ছি কোলা, মানে আইবুড়ো ভাতের জন্য যে তোমার অর্ডারটা ছিল, তো আইবুড়ো ভাতের জন্য না, তো ওই মানে কোলা ছিল, টোপর ছিল, এগুলো আমি এখন বানাবো। এখন এই দেখো আবার আর একটা এরকম করে লম্বা করে রোল করে তারপরে যে দেখো এরকম করে বেলছি, তারপরে এবার স্কেল দিয়ে মাপ দিয়ে তারপরে কাটবো। এবার দেখো কেটে নিয়েছি। এবার সমান করে নিব, সমান করে পরে কি করব, এই যে দেখো কোলার সাইডে সাইডে লাগাবো আমি, এই যে এরকম করে। তো একটু ছোট হয়েছে আমার, একটু আমি মিলিয়ে দিব, একটু জয়েন করব ওখান থেকে কেটে, এই যে দেখো এরকম করে। এই যে এবার দেখো এরকম এরকম করে কোলাটা আমি এই যে দেখো বানাচ্ছি এরকম করে। তারপরে ভালো করে দেখো আমি মানে হাত দিয়ে মিলিয়ে দিচ্ছি যে জায়গায় মানে মিলছিল না। এবার দেখো আমি আবার মানে বেলে একটা আমি থালা বানাবো, মানে ডিশ বানাবো, এরকম সার্কেল করে বেলবো।
বেলে ডিশ বানাবো একটা। ভিডিওটা লং হয়েছে, কিন্তু তাও তোমরা দেখবে, দেখলে হয়তো তোমাদের কিছু তোমরা শিখতে পারো এই ভিডিওর থেকে। এবার দেখো নাইফ দিয়ে ভালো করে সার্কেল করে কেটে নিচ্ছি, এই তো। তারপরে যে ওই যে বেঁচে গেছিলো যে এই ফন্ডেন্টটা আমি কী করবো, সাইডে লাগিয়ে দেবো এরকম করে। এই যে দেখো মিলিয়ে কেটে দিব, কেটে দিয়েছি। এবার দেখো ডিশের শেপের মতন, আমার এই যে ডিশের শেপের মতন এখন হয়ে গেছে, লাগছে না ডিশ। এগুলো ছোট ছোট কাজ করতে জানো তো একটু টাইম লেগে যায়। আর আমি যেহেতু ফন্ডেন্টের কাজ আমি শিখে নিই নিজে নিজে, এগুলো আমি মানে নিজের থেকে বানাই। তারপরে দেখো এরকম করে ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেলের মতন করে আমি এরকম করে থালাটার মধ্যে নাইফ দিয়ে দেখো এরকম করে ডিজাইন করে দিচ্ছি। এবার আমি ছোটোখাটো জিনিসগুলো বানাবো। আমি এইবার বানাবো কি জানো, যে মিষ্টির হাঁড়ি থাকে না, রসগোল্লা মিষ্টির হাঁড়ি বানাবো। এরকম করে অল্প মানে ওভেল টাইপ করে নিয়ে তারপরে এরকম এই যে দেখো আঙ্গুল দিয়ে এরকম অল্প আস্তে আস্তে করে ক্যাভিটির মতন করব। তারপরে এই যে উপর দিকটা একটু চিপা করে দিব আর নাইফ দিয়ে একটু গলার শেপটা দিয়ে দিব। আর এই যে দেখো আমি একটু ব্রাশের হেল্প নিয়ে এরকম করে ভিতর দিকে ক্যাভিটির মতন করে দিয়েছি।
তো মটকাটা বানিয়েছি, ছোট ছোট জিনিস, দূরের থেকে আরও ছোট লাগছে। তারপরে দেখো এইবার বানাবো একটা বাটি বানাবো আমি, এরকম করে জাস্ট একটু সার্কেল করে চ্যাপটা করে দেব আঙ্গুল দিয়ে। এই যে দেখো আঙ্গুল দিয়ে এরকম করলেই আমাদের বাটি হয়ে যাবে। এই যে দেখো হয়ে গেছে বাটি। এবার বানাবো কি দেখো তো, এবার বানাচ্ছি কি জানো, এবার বানাবো যে প্রদীপ দিয়া, প্রদীপও একটা ছিল তো ওরকম করে প্রদীপটা বানাচ্ছি আমি। জাস্ট সার্কেল করে এরকম করে আঙ্গুল দিয়ে এরকম করে সামনের দিকটা একটু তোমার মানে ট্রায়াঙ্গেলের শেপ করে দিয়েছি। এবার দেখো আমি আরেকটা বাটি বানাচ্ছি একটু বড় দেখে। তারপরে এবার বানাবো কি যেন, গ্রিন কালারের fondant দিয়ে বানাবো। এটা অ্যাকচুয়ালি আমার গ্রিন কালার fondant ছিল না, আমি হোয়াইট ফন্ডেন্টে গ্রিন কালার মিলিয়ে গ্রিন করেছি। এবার মার্ক করছি, পান বানাবো, পান। এই যে দেখো পানের মতন এঁকে কাটবো, নাইফ দিয়ে কাটবো। এই যে দেখো এবার এই দেখো পানের শেপটা এরকম করে ব্রাশের দিয়ে পেছনটা দিয়ে এরকম করে সুন্দর করে করে দেব। তোমাদের যেরকম সুবিধা, তোমরা কী টুলস দিয়ে তোমাদের সুবিধা হবে ওরকম করে তোমরা করতে পারো। তো তারপরে দেখো পানের এখানে বটা একটা থাকে না, ওইটা আমি বানাচ্ছি, এই মিডিলে এরকম করে দিয়ে দিব। এই তো, এই যে দেখো এই দেখো পানের মতন লাগছে কি দেখতে। এবার পানের সাইডে ছিল বাতাসার মতন, তো আমি হোয়াইট fondant নিয়ে একটু হাতের মধ্যে অল্প নিয়ে এরকম করে বাতাসা বানিয়ে দিয়েছি। আর ওই সাইডে ছিল তোমার সিঁদুর, সিঁদুরের মতন এরকম, এই যে দেখো সিঁদুর বানিয়ে দিয়েছি। আমাকে পিকচারটা পাঠিয়েছিল কীরকম ছিল, তো আমি তো আমি ওরকম দেখে বানিয়েছি। কি অবস্থা। তারপরে যে দেখো গোল গোলগুলো আমি মিষ্টি বানাচ্ছি, রসগোল্লা বানাচ্ছি হোয়াইট fondant দিয়ে, জাস্ট আঙ্গুল দিয়ে গোল গোল করে দিয়ে দিয়েছি। যে দেখো সেম ওগুলো সবগুলো করেছি। এবার দেখো ওই বাটিরটা আমি তোমাকে দেখাইনি, ওগুলো তো তোমরা পারবেই। মানে চাল বানিয়েছি, রাইস ছোটো ছোটো করে ই করে এরকম আঙুল দিয়ে ডলে ডলে রাইস বানিয়েছি। আর ওই যে প্রদীপ দেখেছি, যে প্রদীপের মধ্যে একটা হোয়াইট ফন্ডেন্টের সলতার মতন দিয়ে দিয়েছি। আর এবার কি বানাচ্ছি দেখো, fondant একটা ই করে এরকম লম্বা করে রোল করে যে আমি শাখা বানাচ্ছি এরকম করে, দেখ শাখা। আর একটু শেপ দিয়ে দিচ্ছি, শাখার ডিজাইন থাকে না অল্প, এরকম করে একটু ডিজাইন করে দিচ্ছি। আর একটা বানাবো, তারপরে বানাবো পলা। এই দেখো পলা বানাবো, সেম এরকম করে রোল করে লম্বা করে, এই যে দেখো এরকম করে ঘুরিয়ে লাগিয়ে দিব। তো দেখো পলা পলা হয়ে গেছে। এইবার বানাবো কি দেখো, এইবার বানাবো যেটা ইম্পর্টেন্ট, অনেক বানাতে অনেক কষ্ট হয়েছিল। এই যে তোমার কি মেয়েদের বিয়েতে হাতে যে থাকে কি গাছকুটি না কি বলে ওটা, এই দেখো এরকম করে সার্কেল করে জাস্ট হাত দিয়ে একটু ট্যাপ করে দিয়েছি। তারপরে এটার উপরে আবার সেম এরকম করে সার্কেল করে ট্যাপ করে আবার লাগিয়ে দেবো। নিচেরটা একটু বড় থাকবে, উপরেরটা একটু ছোট, তারপর আবার ছোট আবার ছোট, এরকম করে এই দেখো বানাচ্ছি।
তারপর একটু হাত দিয়ে মিলিয়ে দিব। এই যে দেখো এরকম হয়েছে। এটা নিচে রাখবো, কেন কি কেকের মধ্যে দিতে গেলে একসাথে ওঠানো যাবে না। তো আমি কেকের মধ্যে ওরকম কোলাটা উঠাবো, তারপরে কোলার উপরে এর তোমার যেটা গাছকটিটা দিব, তারপরে টোপরটা দিব। এবার বানাবো টোপর। দেখো হোয়াইট fondant দিয়ে টোপর বানাবো। টোপরটাও সেম ওরকম করে সার্কেল করে হাত দিয়ে টেপ করে বানাবো। এই দেখো, তারপরে ওপরে আর একটা দেবো, যে এরকম করে বানাচ্ছি দেখো। তো এগুলা কাজ আমি ফন্ডেন্টের কাজ যেন আগের দিনে কেকটা ছিল পরের দিনে আমি আগের দিন করে রেখেছিলাম। রাত আমার 12:30 বেজে গেছিলো। ঘরের সব কাজ করে, মেয়েদের কাজ করে তারপরে এগুলো বানিয়েছি। তারপরে যে দেখো নিচে এরকম মানে হোয়াইট হোয়াইট ফন্ডেন্টে ছিল, কিন্তু আমি সুগার বল দিয়ে দিয়েছি নিচে, এরকম করে ডিজাইন করে দিয়েছি সুগার বল দিয়ে। সুগার বল দিয়ে করাতে অনেক সুন্দর লাগছিলো টোপরটা। তারপরে একটু যে রেড কালারের এরকম পাইপিংয়ের মতন ছিল, এই যে মানে টোপরের এখানে এই তো এরকম করে। তারপরে যে দেখো গোলাটাতে এরকম বরফি বরফির মতন আমি নাইফ দিয়ে একটু এরকম করে ডিজাইন করে দিচ্ছি।
এবার পানটা হলদি, এটা তো জানো এই বাটিটার মধ্যে কি এটা হলদি আছে না, হলদি হলুদ, হলুদ আমি হলুদ কালারের ফন্ডেন্টকে এরকম করে দিয়ে দিয়েছি বাটিটার মধ্যে। এবার দেখো হাতের মধ্যে দেখেছিলে না আমি হোয়াইট কালার করছি, গাছকুটিটা হোয়াইট কালার করছি এরকম করে অল্প হোয়াইট কালার করে একটু ডিজাইন মানে টেনে টেনে একটু ডিজাইন করে দিচ্ছি। এবার দেখো টোপরটা দেখেছো, টোপরটাতে আমি কি করেছি, এই যে দেখো সাইডে বল, বড় বড় বল, এই যে দেখো, দেখে তোমরা যে হয়েছে নাকি, যদি হয় যে বানাতে পেরেছি কি না কমেন্টে বলবে কীরকম লেগেছে আর ভালো হয়েছে কি না। যদি তোমাদের ভালো লাগে আমার এই ফন্ডেন্টের কাজগুলো প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই।